আজকে বাংলাদেশ ইউটিউবের মধ্যে ঢুকলেই দেখা যায় জনৈক বক্তা তিনি বিশ্বনবীর বডিকে SIX PACK বলেছেন। কতক্ষণ না কেন? SIX PACK মানে কি? SIX PACK অর্থ হলো যারা জিম করে, জিম করার পরে শরীরের মধ্যে ছয়টা ভাঁজ পড়ে সামনের অংশে, এই ছয়টা ভাঁজ পড়লে তাকে SIX PACK বডি বলা হয়। আজকে এই বিষয়টা নিয়ে দুটি গ্রুপ হয়ে গিয়েছে। এক গ্রুপের দাবি হলো বিশ্বনবী সিক্স প্যাকই ছিলেন, আর এক গ্রুপের দাবি হলো যারা নবীকে SIX PACK বলে তারা কাফের। দুইটা গ্রুপ, দুইটা গ্রুপই গোমরা, দুইটা গ্রুপই পথভ্রষ্ট। কেন একটা লোক সে SIX PACK বলল কেন, এবং তার উদ্দেশ্য কি তাওহীন করা ছিল কিনা, কি জন্য তিনি বলেছেন, এবং তার কথাটা কি কুফুর পর্যন্ত পৌঁছেছে কিনা, এ বিষয়টা তো আপনার আগে যাচাই বাছাই করার দরকার ছিল। হুদাই আপনি মানুষকে কাফের ঘোষণা দেন, আপনি কেডা? কথা বলেন না কেন? তুমি কোন কোন গোয়ালের গরু? তুমি একটা মানুষ, মুসলমান একটা মানুষকে এমনিতেই তুমি কাফের বলে ঘোষণা দিবা, এটা তো হতে পারে না। কথা বলেন না কেন? আল্লাহ রসুল বলেন যদি কেউ কাউকে কাফের বলে আর সে যদি কাফের না হয়, তাহলে ওই কুফুরির ফতোয়াটা তার দিকে গিয়া যখন জায়গা মহল খুঁজে না পায়, তখন তার দিক থেকে ফিরে রজাআত ইলাইহি, যেই ব্যক্তি কায়েল অর্থাৎ যেই ব্যক্তি কাফের বলেছে তার দিকে ফিরে এসে সেই কাফের হয়ে যায়। অযথা আপনি যাকে তাকে কাফের, মাঝে একদিন নুরুল ইসলাম অলিপুরি সাহেবকে আপনি কাফের বলেছেন, ওনার নামটা নিতে আমার শরম লাগে, এই সমস্ত বেহায়াদের নামটা মুখে নেওয়া উচিত না। কিন্তু SIX PACK বলার সাথে সাথে আপনি কাফের হওয়ার ফতোয়া দিতে পারেন। এই কাফের মুসলিম কাউকে ঘোষণা দেওয়ার জাতীয় দায়িত্ব সরকার তোমাকে দেয় না। দ্বিতীয় নাম্বার, যারা SIX PACK বললেন, এই SIX PACK প্যাকের কায়েল যিনি, তার সমর্থক অনেক ভক্ত আর বক্তারা আজকে বলছেন যে SIX PACK যিনি বলেছেন এটাই সহি। আপনি প্রমাণ দেখাতে পারবেন? আমরা যদি আপনাদেরকে বলি যে রসুলের বডিটা SIX PACK ছিল, আপনি প্রমাণ দেন। আপনি কি পারবেন প্রমাণ দিতে যে নবীজির শরীরের মধ্যে, বুকের মধ্যে, পেটের মধ্যে ছয়টা ভাঁজ ছিল? আপনি প্রমাণ দিতে পারবেন? অযথা একটা লোকের মুখ ফসকে হয়তো ভুল হয়ে গিয়েছে, একটা তিনি হয়তো বলতে চেয়েছেন যে নবীজির সৌন্দর্যতা চূড়ান্ত পর্যায়ে, এর জন্য আমরা চাই উনি বিষয়টা ক্লিয়ার করুক। কথা বলেন না কেন? নবীজির শরীরটা SIX PACK ছিল না, এটা বলতে পারেন। SIX PACK মানে হলো সৌন্দর্যের চূড়ান্ত পর্যায়ে, এটা বলতে পারেন। তাহলে সেই হিসেবে আপনি বলতে পারতেন কেমন জানি SIX PACK, অর্থাৎ SIX PACK যেমন শরীরের সবচাইতে চূড়ান্ত পর্যায়ের সৌন্দর্যতা, আমার রসুলের সৌন্দর্যতা ছিল চূড়ান্ত পর্যায়ে, সেইভাবে আপনি বলতে পারতেন কেমন জানি SIX PACK, কিন্তু SIX PACK বলার অধিকার কোরআন এবং হাদিসের কোন সামাইল আপনাকে দেয় না। অতএব এই বিষয়টা ওনাদের ক্লিয়ার করা দরকার। আল্লাহ পাক ওনাদের বুঝার তৌফিক দান করেন।
سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله.
سبحان الله.